আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা নতুন কোরআন শিখতেছি এবং আমরা যারা কোরআন পড়তে পারি কিন্তু আমাদের পড়া সহি শুদ্ধ হচ্ছে না, আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আজকের এই ভিডিওতে আমি সূরা ইয়াসিনের ৭৫ নং আয়াতের পর থেকে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখাবো, যাতে করে আপনি খুবই দ্রুত সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে পারেন। তো ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টান দিব। জবরের বামে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টান দিতে হবে। ফালা, ইয়া লাগবে এই হায়ের সাথে ইয়াহ, ঝা লাগবে এই নুনের সাথে ঝুং, এখানে গুণনা করব। নুন সাকিনের পরে দেখব যে ইকফার হরফ 15টি থেকে কোনো একটি হরফ আছে কিনা, যদি থাকে তাহলে আমরা গুণনা করব। তো এখানে নুন সাকিনের পরে কাপটা হলো ইকফার হরফ, এজন্য আমরা এখানে গুণনা করব। ইয়াহ ঝুং, কাপ জবর কা, ইয়াহ ঝুং কা, কফ জবর কৌ, লাম পেশ লু, হা লাগবে এই মিমের সাথে হুম, কৌলুহুম, কৌলুহুম, ফালা ইয়াহজুনকা কৌলুহুম। হামজা লাগবে এই নুনের সাথে ইন, এখানে আমরা গুণনা করব, কারণ মিম এবং নুনের উপর তাসদিদ হলে সেখানে আমাদের গুণনা করা ওয়াজিব হয়ে যায়, সেখানে আমাদের গুণনা করতেই হবে। তো নুনের উপর তাসদিদ আছে, এই জন্য আমাদের গুণনা করতে হবে। হামজা লাগবে এই নুনের সাথে ইন, নুন আলিফ জবর না, ইন না, নুন লাগবে এই আইনের সাথে না, আইনটা একটু চাপ দিয়ে পড়বো। অনেকেই আমরা এই আইনগুলাকে হামজা পড়ি, এগুলাকে হামজা পড়বো না। নুন লাগবে তাহলে এই আইনের সাথে না, লাম জবর লা, মিম পেশ মু, না লামু, ইন্না না'লামু, মিম আলিফ জবর মা, ইয়া পেশ ইউ, মা you, scene লাগবে এই রয়ের সাথে সির, র ওয়াও পেশ রু, সির রু, নুন জবর না, সির রু না, মা ইউ সির রু না, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া লাগবে এই আইনের সাথে ইউ, লাম জবর লি, ইউ লি, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, ইউ লি নু না। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ইউ লি নুন, তখন এখানে আমরা তিন আলিফ টান দিব।
ফালা ইয়াহজুনকা কওলুহুম ইন্না না'লামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। আরেকবার আমার সাথে সাথে পড়ুন। ফালা ইয়াহজুনকা কওলুহুম ইন্না না'লামু, আইনটা একটু চাপ দিয়ে পড়ব, না'লামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। এবার আমরা মিলিয়ে পড়ব এখান থেকে। ফালা ইয়াহজুনকা কওলুহুম ইন্না না'লামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। যারা আমার সূরা ইয়াসিনের পূর্বের পর্বগুলো দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে চাইলে দেখে আসতে পারেন। হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আ ওয়া, লাম লাগবে এই মিমের সাথে লাম, আ ওয়া লাম, ইয়া জবর ইয়া, র লাগবে আবার এই লামের সাথে রল, আওয়ালাম ইয়া রল, হামজা লাগবে এই নুনের সাথে ইং। এখানে আমরা গুন্না করব। এবার আপনি বলেন আমি এখানে কেন গুন্না করেছি? হ্যাঁ, নুন সাকিনের পরে সিনটা হলো ইকফার হরফ, এজন্য আমি এখানে গুন্না করেছি। আওয়ালাম ইয়ারল ইং, সিন আলিফ জবর সা, নুন পেশ নু, ইং সানু, আওয়ালাম ইয়াওয়াল ইং সানু। হামজা লাগবে এই নুনের সাথে আন, নুন আলিফ জবর না, আন না, খ জবর খ, লাম লাগবে এই কপের সাথে লাক, খলাক, আন্না খলাক, নুন খারা জবর না, হাপেশ হু, খলাক না হু। এই নুনের মধ্যে এক আলিফ টান দিব, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। খলাক না হু, আন্না খলাক না হু। মিম লাগবে এই নুনের সাথে মিন, এই সাকিনওয়ালা নুনের সাথে লাগবে না। আমরা যখন দেখব সাকিনওয়ালা হরফের পরে তাজদিদওয়ালা হরফ আছে, ওই জায়গার মধ্যে আমরা এই সাকিনওয়ালা হরফটাকে বাদ দিব। যেমন দেখুন এখানে নুনটা আছে, নুনের পরে কি এই নুনে আবার তাজদিদ, তো আমরা এই সাকিনওয়ালা নুনটাকে বাদ দিব। মিম লাগবে এই নুনের সাথে মিন, নুন লাগবে আবার এই তয়ের সাথে নুত, মিন নুত। এই তয়ের মধ্যে একটু ধাক্কা দেব, কারণ তটা হলো কলকলা হরফ, কলকলার হরফ হলো পাঁচটি, কফ ত বা জিম দাল, তো ত কলকলা হরফ একটু ধাক্কা দিব। নুত, ফা জবর ফা, তা দুই জের তিং, নুত ফা তিং।
আন্না খলাকনাহু মিন নুতফাতিন। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব, হাফেশ হু, ওয়া জবর ওয়া, ফা ইদা হুয়া। খ জবর খ, সতিয়াজের সি, খ সি, এটা কিন্তু সৎ, অনেকে আমরা সিন পড়ি, খ সি এরকম করে পড়ি, এটা সৎ। খ সি, মিম লাগবে এই মিমের সাথে মুম, মিম এবং নুনের উপর যখনই দেখবো এরকম তাজদিদ, তখন সেখানে আমরা গুণনা করব। তো মিমের উপর তাজদিদ আছে, তাই এই জন্য আমাদের এখানে গুণনা করতে হবে। মিম লাগবে এই মিমের সাথে মুম, মিম পেশ মু, খসি মুম মু, বায়াজের বি, নুন দুই পেশ নুন, মুবি নুন। তো যদি আমরা এখন ওয়াকফ করি তখন কিন্তু এই দুই পেশকে বাদ দিয়ে দিব এবং এখানে আমরা তিন আলিফ টান দিব, মুবিন। আমরা যেই শব্দের মধ্যে ওয়াকফ করব ওই শব্দের শেষে যদি দুই জবর দুই জের দুই পেশ থাকে ওগুলোকে বাদ দিয়ে দিব, এবং ওই শব্দের শেষ হরফের পূর্বের হরফে যদি মদের হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টান দিব। তো এখানে ইয়াটা হলো মদের হরফ, এজন্য আমরা এখানে তিন আলিফ টান দিব, মুবিন। ফাইযা হুয়া খাসিমুম মুবিন। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসিমুম মুবিন। আরেকবার আমার সাথে পড়ুন। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসিমুম মুবিন। এবার আমরা এখান থেকে মিলিয়ে পড়ব। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসিমুম মুবিন। যদি আপনি এরকমভাবে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ এই সূরা ইয়াসিনটা শিখতে পারেন, তাহলে আপনি খুবই দ্রুত সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে পারবেন। তো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো আপনি নিয়মিত দেখবেন। ওয়া জবর ওয়া, দ জবর দ, ওয়া দ র জবর র, ওয়া দ র বা জবর বা, ওয়া দ র বা, লাম জবর লা, নুন আলিফ জবর না, এক আলিফ টান দিব।
ওয়া দরাবা লানা, মিম জবর মা, সা জবর সা, মা সা, লাম লাগবে এই ওয়াওয়ের সাথে লাউ, মা সা লাউ, ওয়াও জবর ওয়া, মা সা লাউ ওয়া, ওয়া দরাবা লানা মাসালাউ ওয়া। নুন জবর না, সিন জের সি, ইয়া জবর ইয়া, না সি ইয়া, খ লাম জবর খল, কফ জবর ক, হা উল্টা পেশ হু, খল ক হু। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? খল ক। ওয়া দরাবা লানা মাসালাউ ওয়া নাসিয়া খালকাহ। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, মিম লাগবে এই ইয়ায়ের সাথে মাই, এই নুন সাকিনের সাথে কিন্তু লাগবে না, মিম লাগবে এই ইয়ায়ের সাথে মাই, ইয়া লাগবে এই হায়ের সাথে ইউহ, আবার এই ইয়া লাগবে এই লামের সাথে ইল, মাই ইউহ ইল। শব্দটা আমার সাথে আপনি বলুন, শব্দটা একটু কঠিন। মাই ইউহ ইল, আরেকবার মাই ইউহ ইল। আইন জের ই, আইনটা একটু চাপ দিয়ে পড়বো। আইন জের ই, জ আলিফ জবর জ, ই জ, মিম জবর মা, ই জ মা, মাই ইউহ ইল ইযমা। ওয়াও জবর ওয়া, হাজের হি, ইয়া জবর ইয়া, ওয়াহিয়া, ওয়াহিয়া, র জবর র, মিম ইয়াজের মি, মিম দুই পেশ মুন, র মি মুন। তো এবার আপনারা বলবেন যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে কয় আলিফ টান দিব? হ্যাঁ, তিন আলিফ টান দিব। রমিম, মাইয়ুহ ইল ইযামা ওয়া হিয়া রমিম। ওয়া দরাবা লানা মাসালাও ওয়া নাসিয়া খালকাহ ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রমিম। আরেকবার আমার সাথে এখান থেকে পড়ুন। ওয়া দরাবা লানা মাসালাও ওয়া নাসিয়া খালকাহ ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রমিম। কফ লাগবে এই লামের সাথে কুল, ইয়া লাগবে এই হায়ের সাথে ইউহ, কুল ইউহ, ইয়া ইয়াজের ই, কুল ইউহ ই, হা লাগবে আবার এই লামের সাথে হাল, কুল ইউহ ই হাল, লাম জবর লা, হাল্লা, জাল ইয়াজের রি, কুল ইউহ ই হাল্লাযী। হামজা লাগবে এই নুনের সাথে আং, শিন জবর শা, আং শা, হামজা জবর আ, হা আলিফ জবর হা। এখানে তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা থাকলে সেখানে আমরা তিন আলিফ টান দিব। আং শা আহা, হামজা লাগবে এই ওয়াওয়ের সাথে আউ, ওয়াও জবর ওয়া, আউ ওয়া লাম জবর লা, আউওয়ালা, আংশাআহা আউওয়ালা। মিম লাগবে এই রয়ের সাথে মার, র জবর র, তা দুই জের তিন, মার র তিন। তো এবার আপনি বলবেন, যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে কি এই তায়ের নিচে দুই জেরকে বাদ দিব? হ্যাঁ, বাদ দিয়ে দিব এবং এই তাটাকে ওয়াকফের সময় আমরা হা বানিয়ে দিব। পুরো কোরআন শরীফের মধ্যে যেখানে ওয়াকফ করবেন, ওয়াকফের সময় যদি এরকম গোলতা পান তাহলে ওই তাটাকে ওয়াকফের সময় হা বানিয়ে দিবেন। মার রহ এরকম করে পড়বেন। আউওয়ালা মার রহ, ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়া জবর ওয়া, ওয়া হু ওয়া, বাজের বি, কাপ লাগবে এই লামের সাথে কুল, বি কুল, লামজের লি, বি কুল্লি, ওয়া হুয়া বি কুল্লি, খ লাগবে এই লামের সাথে খল, কফ দুই জের কিন, খল কিন, আইন জবর আ, লামিয়াজের লি, মিম পেশ মু, আলিমু, ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম। এবার এখান থেকে কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাহ ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম। এবার আমার সাথে সাথে পড়ুন। কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাহ ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম। এবার আমরা মিলিয়ে পড়ব। কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাহ ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম। হামজা লাগবে এই লামের সাথে আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের রি, আল্লাহ রি, জিম জবর যা, আইন জবর আ, যা, লাম জবর লা, জাআলা, আল্লাযী জাআলা, লাম জবর লা, কাপ লাগবে এই মিমের সাথে কুম, আল্লাযী জাআলা লাকুম, মিমজের মি, নুন লাগবে এই শিনের সাথে নাস, মিনাস, শিন জবর শা, মিনাস শা, জিম জবর যা, মিনাস শা যা, র লাগবে এই লামের সাথে রিল, মিনাস শাজারিল, হামজা লাগবে এই খয়ের সাথে আখ, দ জবর দ, আখ দ, রজের রি, আখ দরি, মিনাস শাজারিল আখ দরি, এটা দত, নুন আলিফ জবর না, আখ দরি না, র আলিফ দুই জবর রং, আখ দরি না রং।
24,000
ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, এখানে তিন আলিফ টান দিব। ফা ই দা, হামজা লাগবে এই নুনের সাথে আং, তা লাগবে এই মিমের সাথে তুম, আং তুম, মিম লাগবে এই নুনের সাথে মিন, হাফেশ হু, মিন হু। ফা ইদা আনতুম মিনহু, তা ওয়াও পেশ তু, কফ জের কি, তু কি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, তু কি দু না। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? তু কি দুন। আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারান ফাইযা আনতুম মিনহু তুকিদুন। এবার আমরা এখান থেকে মিলিয়ে পড়ব। আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারান ফাইযা আনতুম মিনহু তুকিদুন। হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আ ওয়া, লাম লাগবে এই এর সাথে লাই, সিন লাগবে এই লামের সাথে সাল, আওয়ালাই সাল, লাম জবর লা, আওয়ালাই সাল্লা, দালিয়াদের দি, আওয়ালাই সাল্লাযী। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাগবে এই সিনের সাথে কস, খলা কস, সিন জবর সা, খলা কস সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, এক আলিফ করে টান হবে। খলা কস সামা ওয়া, তাজের তি, সামাওয়াতি, খলাকস সামাওয়াতি। ওয়াও লাগবে এই লামের সাথে ওয়াল, হামজা লাগবে এই রয়ের সাথে আও, ওয়াল আর, দ জবর দ, ওয়াল আর দ। আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। বাজার বি, কফ খারা জবর ক, দাল জের দি, বি ক দি, র দুই জের রিন, বিকাদিরিন। আইন জবর আ, লাম ইয়ে খারা জবর লা, আলা, বিকাদিরিন আলা। হামজা লাগবে এই ইয়ার সাথে আই, ইয়া লাগবে আবার এই খয়ের সাথে ইয়াখ, আই ইয়াখ, লাম পেশ লু, কফ জবর ক, আই ইয়াখ লু ক।
আলা আইয়াখলুকা, মিম লাগবে এই সায়ের সাথে মিস, লাম জবর লা, হা মিম পেশ হুম, মিসলাহুম বিকাদিরিন আলা আইয়াখলুকা মিসলাহুম। বা জবর বা, লাম ইয়া খারা জবর লা, বালা, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াও লাগবে এই লামের সাথে ওয়াল, বালা ওয়া হুয়াল, খ লাগবে এই লামের সাথে খল, লাম খারা জবর লা, খল লা, কফ লাগবে এই লামের সাথে কুল, খল্লা কুল, আইন জবর আ, লাম ইয়াজের লি, মিম পেশ মু, আলিমু। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে তিন আলিফ টান দিব। আলিম। আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলিম। আরেকবার আমার সাথে মিলিয়ে পড়ুন। আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলিম। হামজা লাগবে এই নুনের সাথে ইন, নুন জবর না, ইন্না, মিম আলিফ জবর মা, ইন্না মা, হামজা লাগবে এই মিমের সাথে আম, র পেশ রু, হা উল্টা পেশ হু, ইন্নামা আমরুহু। হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইদা, হামজা জবর আ, ইদা আ, র আলিফ জবর র, দাল জবর দা, ইদা আরাদা। ইন্নামা আমরুহু ইদা আরাদা। শিন লাগবে এই ইয়ার সাথে শাই, হামজা আলিফ দুই জবর আন, শাই আন, আরাদা শাই আন। হামজা লাগবে এই ইয়ার সাথে I, ইয়া জবর ইয়া, I yeah, cough wow পেশ উ, লাম জবর লা, I ইয়া কুলা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, I ইয়া কুলা লাহু, কাপ নুন পেশ কুং, ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফা ইয়া, কাপ ওয়াও পেশ কু, নুন জবর না, ফায়া কু না। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে তিন আলিফ টান দিব, ফায়াকুন।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। এবার আমার সাথে মিলিয়ে পড়ুন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ফা জবর ফা, সিন লাগবে এই বায়ের সাথে সুব, ফা সুব, হা খারা জবর হা, নুন লাগবে এই লামের সাথে নাল, ফা সুব হা নাল, লাম জবর লা, জালিয়াজের রি, ফা সুবহানাল্লাযী। বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, দাল জের দি, হা খারাজের হি, বিয়াদিহি, মিম জবর মা, লাম জবর লা, কাপ ওয়াও পেশ কু, মালাকু, তা পেশ তু, মালাকুতু। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু। কাপ লাগবে এই লামের সাথে কুল, লাম জেরলি কুল্লি, শিন লাগবে এই ইয়ায়ের সাথে শাই, হামজা লাগবে এই ওয়াওয়ের সাথে you, Shai you, wow জবর ওয়া, শাই ইউ ওয়া, হামজা জের ই, লাম লাগবে এই ইয়ায়ের সাথে লাই, হাজের হি, ওয়া ইলাইহি, তার পেশ তুর, ওয়া ইলাইহি তুর, জিম জবর যা, তুর যা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, তুর যাউনা। তো যদি ওয়াকফ করি তুর যাউন। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। আরেকবার আমার সাথে মিলিয়ে পড়ুন। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। আলহামদুলিল্লাহ, আমাদের সূরা ইয়াসিনটি আজকে শেষ হলো। যারা আমার সূরা ইয়াসিনের পূর্বে পর্বগুলো দেখেন নাই, আমি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে সিরিয়াল মতে পুরো সূরা ইয়াসিনটা বানান সহকারে শুদ্ধ করে শিখুন। তো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিতই দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি পুরো কোরআন শরীফটাই সহি শুদ্ধভাবে রিডিং করতে পারবেন। আমরা আগামী পর্বের মধ্যে ১ নং পারা থেকে শুরু করব, এভাবে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখাবো।